আসসালামু আলাইকুম, welcome to Mukta's recipe. কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান যুগে বাচ্চাদের প্রিয় খাবার হচ্ছে ফাস্টফুড, আর এই ফাস্টফুডের প্রধান উপকরণই কিন্তু cheese. cheese ছাড়া যেন চলেই না। আর এই cheese আমাদের বাজার থেকে চড়া দামে কিনতে হয়। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প খরচে কিভাবে সহজেই mozzarella চিজটা আমরা বাসায় তৈরি করতে পারি। মাশাআল্লাহ, দেখেন আমার চিজটা কত সুন্দর মেল্ট হয়েছে। মাত্র 2 লিটার দুধ দিয়ে আজকে আমি আপনাদেরকে এই mozzarella cheese তৈরি করে দেখাবো। এখানে আমি 2 লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি। দুধটা অবশ্যই ফুল ক্রিম যুক্ত হতে হবে। এখন এখানে আমি আরও নিয়েছি হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা আমি এখানে নিয়েছি 1/3 কাপ, এক কাপে 3 ভাগের 1 ভাগ। এখন আমি দুধটা হালকা একটু গরম করব, পুরোপুরি জাল দেওয়া যাবে না, জাস্ট হালকা একটু গরম করা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে গ্যাস ওভেনটা অন করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট পরে আমি দেখব দুধটা কেমন গরম হয়েছে। একটা আঙুলের সাহায্যে আমি দুধের মধ্যে দিয়ে দেখব দুধটা হালকা গরম হয়েছে কিনা। এটা কিন্তু পুরোপুরি জাল দেওয়া যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু চিজটা ভালো হবে না। এই যে 2-3 মিনিট অলরেডি ডান, একটু নাড়িয়ে দেব। এখন আমি আঙুল দিয়ে দেখছি দুধটা কেমন গরম হয়েছে। হ্যাঁ, অলরেডি আমি যেরকম চেয়েছি সেরকম হয়ে গেছে। একটা আঙুল সহ্য করতে পারে ঠিক সেই পরিমাণ গরমে। এখন আমি হোয়াইট ভিনেগারটা অল্প অল্প করে এখানে অ্যাড করে দেব। আর পুরো একসাথে ঢালবো না, এটা অবশ্য অল্প অল্প করে দিতে হবে আর চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। আর একটা টিপস ভিউয়ার্স, আপনারা এখানে অবশ্যই কাঠের চামচ ইউজ করবেন। এই যে আমি এখন ভিনেগারটা অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে এবার নাড়াতে হবে। এখানে কিন্তু অবশ্যই নাড়াতে হবে। আবার অল্প একটু দিলাম। এইভাবে আস্তে আস্তে নাড়াবো আর ভিনেগারটুকু দিব।
এবারে পুরোটুক দিয়ে নিলাম। আমি কিন্তু গ্যাস ওভেনটা অলরেডি অফ করে দিয়েছি। এই যে পুরোটুকু দেওয়া শেষ। এখন আমি একটা স্ট্রেনারের মাধ্যমে উঠিয়ে নিব। তার আগে আমি এই বলে একদম ঠান্ডা কুলকুল ঠান্ডা পানি দিব। পানিটা অবশ্যই ঠান্ডা হতে হবে।
পানি এখানে ইউজ করতে হবে।
এখন আমি এই পানিতে
বরফ।
এই দুধের ছানাটা এখন আমি এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক আমি যেভাবে করছি সেভাবে ফলো করলেই এনাফ। ঠান্ডা পানিতে কিছুক্ষণ রাখার পরে আমি আর একটা পাত্রে একদম আরও ঠান্ডা পানির সাথে বরফযুক্ত পানি রেডি করেছি, কারণ এই ঠান্ডা পানি থেকে তুলে আমি ওই বরফওয়ালা পানির মধ্যে অ্যাড করব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1 চা চামচের একটু কম লবণ অ্যাড করব, কারণ আজকে আমি এই চিজটা করব সল্টেড চিজ, এই জন্য লবণটা অ্যাড করে দিলাম। এখন আমি এভাবে আস্তে আস্তে করে এই ছানাটা এক জায়গা করব, করে দুই হাত দিয়ে প্রেশার দিয়ে চেষ্টা করব এর পানিটা যতটুকু বের করা যায়। এইভাবে আমি আস্তে আস্তে করে হাত দিয়ে দিয়ে প্রেশার দিয়ে দিয়ে একটা দলার মতো করে ফেলাবো এবং পানিটা বের করে ফেলছি। যতটুকু সম্ভব চেপে চেপে বের করে ফেলবেন। ঠিক আমি যেভাবে করছি এভাবে ফলো করবেন, তাহলেই এনাফ। যেই বড় ফালা পাত্রটা রেখেছিলাম সেই পাত্রের মধ্যে ওইটার চিজটা, ছানাটা পাত্রের মধ্যে সেই ছানাটা আমি আবার দিলাম। দিয়ে আর কিছুক্ষণ ওই ঠান্ডা পানির মধ্যে আমি রেখে আবার চেপে চেপে যতটুক সম্ভব পানি বের করে ফেলবো। ঠিক আপনার ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে এরকম হাত দিয়ে চেপে চেপে যতদূর সম্ভব পানি বের করে ফেলতে হবে। নিয়ে আর একটা বলে রাখছি, রেখে এবারে আর একটা বাটির মধ্যে আমি একটা র্যাপিং পেপার রেখে তার উপরে এভাবে রেখে দিলাম। র্যাপিং পেপার না থাকলে একটা পলিথিনে রাখলেও চলবে। এখন আমি এটা ফ্রিজে নর্মাল চেম্বারে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন আমি ফিরেছি এই যে আধা ঘন্টা পর। আধা ঘন্টার মধ্যেই আমার এই mozzarella চিজটা অলরেডি সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এটা মেল্ট করে দেখাবো। আমি একটা পিৎজা তৈরি করেছি, সেটার মধ্যে এই mozzarella চিজটা এখন আমি দিব, দিয়ে মেল্ট করে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি এই চিজটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 2 লিটার দুধ, I mean এক এক লিটার যদি 80 টাকা হয়, 2 লিটার দুধ হচ্ছে 160 টাকা। 160 টাকায় আমরা এতটা পরিমাণ cheese, mozzarella cheese বাসায় তৈরি করতে পেরেছি, যা নিয়ার অ্যাবাউট এখানে 0.75 কেজির মতো হবে।
0.75 কেজি cheese বাজার দিয়ে যদি আমরা কিনি তাহলে কিন্তু আমাদের মোটা অঙ্কের খরচ হয়। সেখানে আমরা 160 টাকায় এই চিজটা বাসায় তৈরি করে ফেললাম। যখন ইচ্ছা তখন বাচ্চাদের আপনারা এই ফাস্টফুডের আইটেমগুলো বানাই খাওয়াতে পারবেন বাসাতেই অল্প খরচে। এই যে এখন আমি mozzarella চিজটা এই পিৎজাটার উপরে দিচ্ছি। এখন এটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আমি ফিরছি মেল্ট হয়ে যাওয়ার পর। এই তো ভিউয়ার্স, আমি ফিরলাম মেল্ট হয়ে যাওয়ার পর। মাশাআল্লাহ, আমার এখানে পিৎজাটা কমপ্লিট এবং চিজটাও খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। চিজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর কতটা সুন্দর হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর মেল্ট হয়েছে। তো দেখলেন তো ভিউয়ার্স, আমি কত সহজে অল্প খরচে এই mozzarella চিজটা বাসায় তৈরি করে আপনাদের কাছে পরিবেশন করে দেখালাম। তা আজকের চিজের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন এবং বেল বাটনটা অন করে দেবেন যাতে নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে চলে যায়। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।